হোপ ফাউন্ডেশন 1999 সাল থেকে মাতৃ ও শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করছে। এই শুরু থেকে প্রতিষ্ঠানটি বেশ বেশ কিছু বিশেষ ক্যাম্পিংয়ের ব্যবস্থা করেছে, যেমন ঠোঁট কাটা, তালু ফাটা এবং আগুনে পোড়া রোগীদের চিকিৎসা, সার্জারি। পাশাপাশি আপনারা জানেন যে প্রসবজনিত ফিস্টুলা, এই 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 চিকিৎসা হোপ ফাউন্ডেশন অত্যন্ত সুনামের সাথে বাংলাদেশ সরকারের স্বাস্থ্য বিভাগের সাথে করে যাচ্ছে। তো 2010 সাল থেকে হোপ ফাউন্ডেশনে এই ঠোঁট কাটা, তালু ফাটার সার্জারির ফ্রি চিকিৎসা শুরু হয় এবং আমরা এ যাবৎকাল 684 জন বাচ্চার কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলার এই বাচ্চাদের আমরা ঠোঁট কাটা, তালু ফাটার আমরা সার্জারি করে তারা স্বাভাবিক জীবনে তাদের মুখে হাসি ফোটাতে পেরেছি। এরই ধারাবাহিকতায় গত 15 তারিখ আমরা একটা টিম এনেছি, যারা এসে আমাদের এই এবছরের ঠোঁট কাটা, তালু কাটার যে বাচ্চারা আছে, আমরা এ পর্যন্ত 65টা বাচ্চার লিস্ট পেয়েছি যাদের বাড়ি কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় এবং তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছে। গতকালকে থেকে আমাদের সার্জারি শুরু হয়েছে। গতকালকে 11টা বাচ্চার মুখে হাসি ফোটাতে পেরেছে হোপ ফাউন্ডেশন। আজকেও হয়তো আরও 11টা বাচ্চা হাসি ফোটাবে। আগামীকাল আরও 11 থেকে 15টা বাচ্চার মুখে হাসি ফোটাতে পারবে। মোটামুটি এবছরে আমাদের যেহেতু এটা অনেক ক্রিটিক্যাল একটা সার্জারি, এবছরে আমরা আশা করছি 35 থেকে 40টা সার্জারি আমরা হয়তো এবছরে আমরা করতে পারবো। তো এই যে এই কাজটা হোপ ফাউন্ডেশন করছে, এটা অনেক ভালো কাজ এবং অনেক বড় মহৎ কাজ এবং আমরা এটার জন্য আমাদের যে স্থানীয় প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগ আমাদেরকে সহযোগিতা করেন, এই জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমরা প্রতি বছরে এই ধরনের ক্যাম্প একবার বা দুবার করি। যদি কখনো কোনো বাচ্চার ঠোঁট কাটা বা তালু কাটা থাকে আপনাদের পরিচিত বা আশেপাশে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।